আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি কিউট বেবি, অ্যাড্রেস হচ্ছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে কিন্তু দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে যে কোনো নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে আপনার ফ্রকের মধ্যে থাকবে কি কোরবানি ঈদের জন্য।
শুধু ফ্রক।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন যারা ঢাকার মধ্যে আছেন।
হ্যাঁ, সিম্পল ফ্রক।
এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এগুলো কি কালার হবে ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা একটা দুইটা করে কালার আছে।
প্রত্যেকগুলোর কিন্তু একটা দুইটা করে কালার আছে। আমি এখানে কালারগুলো দেখালাম না, আপনারা ভিডিও কলে কিন্তু কালারগুলো দেখে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন, প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার কটনের মধ্যে, ভিতরে একটা ইনার করা থাকতেছে। গলার ডিজাইনটা আমি একটু দেখাবো। গলাটা হচ্ছে কিন্তু লেস করা, এটা সম্পূর্ণটা হচ্ছে লেস করা, হাতার আছে কলস হাতার মধ্যে থাকতেছে আর কি। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে প্রিন্টটা কিন্তু অনেক ফুটে আছে। একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া, এই যে ব্যাকপার্টটা কিন্তু সেম প্রিন্টের মধ্যেই থাকবে।
সেম ব্যাকপার্টটা সেম।
প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। এটা প্রাইসটা থাকবে অনলি এক হাজার টাকা।
এক হাজার।
আর সাইজ হবে ছয় থেকে দশ বছরের মধ্যে, ছয় থেকে দশ বছরের মধ্যে কিন্তু এটার সাইজ হবে।
এটা ছয় থেকে নিয়ে আপনার দশ বছর। এটা কালার হবে, প্রত্যেকটা জামার একটা দুইটা করে কালার হবে।
সবগুলোর কালার হবে না, সবগুলোর কালার হবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু ফ্রকের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে দেখেন, এটাও কিন্তু প্রিন্টের মধ্যেই থাকতেছে, সেম প্যাটার্নের মধ্যেই। এটা শুধু গলার ডিজাইনটা থাকবে গোল গলার মধ্যে, কলস হাতার মধ্যে। এটা কিন্তু লেস করা থাকতেছে, বুকের পোর্শনটায় লেস করা থাকবে, কোমর একটা বেল্ট থাকতেছে, আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন।
বেল্ট আছে। ছয় থেকে দশ বছর এক হাজার টাকা।
ছয় থেকে দশ বছরের মধ্যে এটার প্রাইসটা এক হাজার টাকা। এটার প্রাইসটাও থাকবে এক হাজার টাকা।
সব কয়টা এক হাজার টাকা প্রায়।
মানে আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে এক হাজার করে।
এক হাজার টাকা।
এই যে এটা হচ্ছে পরেরটা, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, হোয়াইটের মধ্যে জাম কালার থাকতেছে, নাইট শেপ গলার মধ্যে থাকবে, মানে ডিজাইনটা থাকবে র্যাফেল করা নাইট শেপের মধ্যে। হাতাটা হবে কলস হাতার মধ্যেই, দুই সাইডে কিন্তু বেল্ট আছে, আপনার চাইলে বাড়ি কমিয়ে নিতে পারবেন। একটু বেল ব্যাক পার্টটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু জিপার করা থাকতেছে। এটাও কি সাইজ দশ ছয় থেকে দশ বছর?
ছয় থেকে দশ বছর
ছয় থেকে দশ বছরের মধ্যে কিন্তু এটারও সাইজ দেওয়া যাবে, এটার মধ্যেও কিন্তু কালার হবে।
প্রত্যেকটা দুইটা করে কালার হবে।
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা থাকতেছে ইয়েলোর মধ্যে। এটা প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, আর হাতাটা হচ্ছে কিন্তু মেগি হাতার মধ্যে। এটা এটা কিন্তু সেম প্যাটার্নে কিন্তু একটা প্রিন্টের মধ্যে কিন্তু ব্যাক পার্টও থাকতেছে।
পিছনে সেম। ছয় থেকে দশ বছর এক হাজার টাকা।
ছয় থেকে দশ বছরের মধ্যে প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এটার মধ্যে কালারটা দেখিবে, ওটা যে কালারটা পার্পেল কালারটা, হ্যাঁ ওইটার মধ্যে কিন্তু একটা কালার একটা পার্পেল কালারটা দেখেন, এটা দুইটা কালার থাকতেছে, সবগুলোরই কালার হবে, দুইটা করে কালার হবে।
এই যে পার্পল, দুইটা করে
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু ফ্রকের মধ্যেই থাকবে দেখেন, স্কাই কালারের মধ্যে।
এটা হচ্ছে কিন্তু বুকের পোর্শনটা, বুকের পোর্শনে কিন্তু এখানে জ্বলন করা থাকতেছে। গলাটা হচ্ছে কিন্তু কলস হাতার মধ্যে থাকবে হাতাটা, আর গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে।
ছয় থেকে দশ বছর, এক হাজার টাকা।
ছয় থেকে দশ বছর, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে ফ্রকের মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ সিঙ্গেল ফ্রক, এগুলা এগুলোর সাথে তো টাইস থাকবে না, সালোয়ার থাকবে না, সিঙ্গেল ফ্রক শুধু জাস্ট একটা ফ্রক থাকতেছে।
সিঙ্গেল ফ্রক, ছয় থেকে দশ বছর,
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, ছয় থেকে দশ বছর।
এক হাজার টাকা, ছয় থেকে দশ বছর। প্রত্যেকটা দুইটা করে কালার হবে।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, কিন্তু এটা প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন এটা হচ্ছে বুকের যে পোর্শনটা, এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে, একদম বুকের ফুল মাঝামাঝি একটা বউ থাকতেছে। হাতাটা হচ্ছে কলস হাতার মধ্যেই থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টে কিন্তু ফিতে থাকতেছে প্লাস জিপার থাকতেছে।
পিছনে সিম প্রিন্ট হয়। ছয় থেকে দশ বছর,
সেম প্রাইসে থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা হচ্ছে ইয়েলোর মধ্যে। একটা আপু আমাকে কমেন্ট করছিল, আপু ইয়েলো কালারের একটা জামা দেখেন, ইয়েলো কালারের মধ্যে কিছু জামা দেখেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু এটার মধ্যেও কিন্তু কালার হবে, এটার মধ্যেও কিন্তু কালার হবে।
যে কালার আছে এটা।
এটাও কিন্তু অনেক সুন্দর ইয়েলোর মধ্যে। গলাটা হচ্ছে কিন্তু পাল বসানো থাকবে। এটা হচ্ছে বুকের যে পোষণটা, বুকের পোষণটা এখানে কিন্তু অনেক সুন্দর একটা নেকলেস থাকতেছে। এটা হচ্ছে কোমরটা দেখেন, এখানে কিন্তু একটা লেস করা থাকতেছে, পাইপ পুঁতির কাজ থাকবে, প্লাস পাল বসানো থাকবে। এটা হচ্ছে ভিতরে ইনার করা, এই যে ভিতরে কিন্তু can can করা থাকতেছে, প্লাস ইনার থাকতেছে। সাইজ কত ভাইয়া?
ছয় থেকে দশ বছর,
ছয় থেকে দশ বছরের মধ্যে।
এক হাজার টাকা।
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। কিউট বেবি, অ্যাড্রেস রয়েছে তিনের উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।